হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। হচ্ছে আজকে হচ্ছে আমি আরেকদিন হচ্ছে আপনাদের দেখাইছিলাম যে আমরা হচ্ছে কাঁঠাল সিদ্ধ খাচ্ছি। তো আজকে কাঁঠাল, পাকা কাঁঠাল খাবো। এটা হচ্ছে আমাদের বাসায়, বলছিলাম যে আমাদের বাড়ি থেকে নিয়ে গেছে কাঁঠাল। সো গাছে, আমাদের গাছে আরও দুটো কাঁঠাল ছিল। তো পরশু দিন একটা কাঁঠাল দাদা হচ্ছে পেরেছে, আপুর বাসায় পাঠিয়েছে, আমার ফুফাতো বোনের বাসায়। তো আরেকটা হচ্ছে ছিল, সেটা পাকছে। আমি আমি বলছিলাম যে যখন কাঁঠালটা পারবে তখন হচ্ছে আপনাদের দেখাবো, কিন্তু আমি হচ্ছে আজকে আমার পরীক্ষা নাই, তাই আমি একটু ঘুমাইছিলাম বা ঘুমিয়ে একটু ঘুমাইছিলাম। আর এদিক দিয়ে আমার দাদু হচ্ছে কাঁঠালটা কেটে দিচ্ছে। এখন হচ্ছে কাঁঠালটা ভাঙবে খাওয়ার জন্য। এখন কয়টা বাজে? এখন বাজে হচ্ছে সাতটা, সাতটা পঞ্চাশ বাজে। আমি আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠছি, এখনও ব্রাশও করিনি। দেখি উঠে দেখি কাঁঠালটা বেড়ে ফেলেছে, আমার কিন্তু খুব খারাপ লাগলো। তো এখন আমি ব্রাশ করব, ব্রাশ করে ফ্রেশ হয়ে আপনাদের সঙ্গে দেখাবো সে কাঁঠালটা ভাঙবে, কাঁঠালটা দেখাবো। আমি খুব এক্সাইটেড, অনেক দিন পর কাঁঠাল খাবো। আর এই সময় কাঁঠাল খাওয়া মানে এই সময় তো কাঁঠালের কোনো ইয়াই নাই আর কি। কাঁঠাল, পাকা কাঁঠাল খাবো, মানে কি বলবো, খুব ভালো লাগতেছে, খুব খুবই ভালো লাগতেছে। তো এখনকার মতো আল্লাহ হাফেজ, দেখা হবে একটু পর। এখনকার মতো টাটা।
ভিউয়ার্স, এই যে কাঁঠাল অনেক বড়, বলতে কি আমাদের বাসায় যেটা নিয়ে গিয়েছিল ওটার চেয়ে একটু ছোট, এটা একটু ছোট। এই কাঁঠালটা আমরা বাসায় সবাই খাবো এবং পাড়া প্রতিবেশী যারা আছে সবাইকে দিব। তো আপনারা দেখতে থাকেন কতজনকে দেয়া যায় আর কতগুলো করে খাওয়া যায়। এইটা হচ্ছে কাঁঠাল, আমার দাদু হচ্ছে কাটবে। এই যে হচ্ছে আমার দাদু, দাদু হচ্ছে কাঁঠালটা কাটবে। সো শুরু করো।
ফ্রিজ আছে কার?
ওয়াও, কি বলবো, অসাধারণ। আমার তো ইচ্ছে করতেছে আমি এখনই খেয়ে ফেলি সবগুলো। এখন কি দাদু খাবে? আহ, খেয়ে ফেললো শাহ। ও গড, কেমন মিষ্টি? মিষ্টি আছে? বিয়ার্স হচ্ছে সবাইকে দেওয়ার পর এই যে অর্ধেক আছে, আর এই যে সবাইকে দিচ্ছে। এই দেখেন আমার দাদু একদম খুলে নিয়ে খাওয়া শুরু করে দিছে। একটু খাও তো দেখি কিভাবে খাও। ও মুড়ি দিয়ে খাচ্ছে, আমিও খাইলাম, ভালোই লাগলো। এই সময় কাঁঠাল ভালোই মিষ্টি, খারাপ লাগে নাই, অনেক মজা, স্মরণীয় হয়ে থাকবে। আমি গাছটা আপনাদের দেখাবো কোন গাছটা, আমি দাঁড়ান আমি আপনাদের দেখা দেখাই দিচ্ছি কোন গাছের কাঁঠাল এইটা আমাদের। এই যে এইটা হচ্ছে গাছটা, একদম ছোট গাছ, কাঁঠাল গাছটা চিকন, এখনো হচ্ছে বেশি বড় হয় নাই। এইখানে এই গাছটাতে হয়েছিল পাঁচটা কাঁঠাল হয়েছিল শুধুমাত্র, পাঁচটাই হচ্ছে অনেক। আমরা সবাই খাইলাম, এখন বাবু খাবে। খাও তো, খাও তো, খাও তো, তুমি খাও তো, মজা দেখছো? হাত দিয়ে যাবে না।
বেলা নাই মুশি দে
এখন হচ্ছে বাবু খাইতেছে, ও হাত দিয়ে ধরে খাইতে যাচ্ছে।
কাটাই তো।
আম্মু এদিকে তাকাও, খাও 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 খাও
মা কত খাওয়া দাওয়া নিয়ে যাও।
খাও খাও খাও, এই পড়ে যাবা, খাও। এই দেখছো কত সুন্দর, আমার বাবু খুব সুন্দর করে খায় না, আমার বাবুকে খায় খুব সুন্দর, ওকে খাওয়াইতে কোনো অসুবিধাই হয় না। অনেক ভদ্র, অনেক ভদ্র। আমার বাবু এখন হামাগুড়ি দিতে চায়, বড় হয়ে গেছে আমার বাবুটা। হচ্ছে কাঁঠাল খাওয়ার ভিডিওটা আপনাদের কেমন লাগলো হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমাদের এই ব্লগটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।